হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আমার নতুন আরও একটি ভিডিওর সাথে তোমাদের সকলকে জানাই অনেক অনেক welcome. তো দেখতেই পাচ্ছ আমি রেডি হয়ে বেরিয়ে পড়েছি। যাচ্ছিলাম হচ্ছে একটু মাসির বাড়িতে, কেননা মেসো অপারেশন হয়েছে, তাই মেসোকে দেখার জন্যই আর কি যাচ্ছিলাম। তো বেরিয়ে ইন্ট্রো দিচ্ছি, কারণ আমি তোমরা জানো আমি টিউশন করি, তো পড়িয়ে উঠতে উঠতে আমার দেরি হয়ে গেছে, এবার ট্রেন ধরবো বলে তার জন্য তাড়াতাড়ি করে বেরিয়ে আমি আর কি স্টেশনের দিকে যাচ্ছি। ওদিকে বাবা মা ফোন করছিল, কখন আসবি কখন আসবি। তারপরে এসে দেখি মা বাবা তো চলেই এসছে আর আমরাও চলে এসেছি। আর তা আমরা আসার হয়তো কয়েক সেকেন্ড পরেই ট্রেন চলে এসেছিলো, কয়েক সেকেন্ড সরি কয়েক মিনিট পরেই ট্রেনটা চলে এসেছিলো। তো দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু ট্রেনের হুইসেল দিয়েও দিয়েছে। আর এদিকে তো বাবা আসা বাবা আর আমি কী নিয়ে একটা হাসাহাসি করছিলাম, মানে ট্রেন সম্পর্কিত, মানে বারো বগি না বড় গাড়ি এরকম মেবি হবে, তো সেটাই আর কি বাবা বলছিল, আর ওই নিয়ে একটু হাসাহাসি চলছিল আমার আর বাবার মধ্যে। তো তারপরে এখন চলো ট্রেনে ওঠা যাক, ট্রেনে উঠে সোজা চলে যাওয়া যাক বারাসাত। তো ট্রেনের মধ্যে তোমাদের সাথে আর ভিডিও করিনি, এমনি ইচ্ছা করেই করিনি, তো কি দেখাবো ট্রেনের মধ্যে আর, তো সেই কারণেই ভিডিও করিনি। এখন নেমে পড়েছি আমরা বারাসাতে। এবারে একটু ফল একটু মিষ্টি এইসব নিয়ে যাওয়ারই পালা। বিয়ের পরে প্রথম আমি মাসির বাড়ি যাচ্ছি, আমার যেহেতু অনেকগুলো মাসি, তো মেজো মাসির বাড়ি আর কি আমি প্রথম যাচ্ছি। আর এদিকে বাবা ফল কিনে নিচ্ছে, একটু আপেল একটু আঙুর এইসব নানান ফল কিনছে। তো এরপরে ফল টল কিনে তারপরে আমরাও যাব, মিষ্টি নেব, কেননা আমি যেহেতু প্রথম যাচ্ছি তাই আমি ভাবলাম যে আমি ফল না নিয়ে আমি মিষ্টিটাই নিই। তারপরে একটু পেয়ারা কিনলাম। আমার না খুব এটা বলতে পারো একটা নেশা, রাস্তায় বেরোলেই না আমার মানে মনটা শুধু পেয়ারার দিকে থাকে। এ যখন আমি কলেজ থেকে আসি না তখনও যেন এরকম হয়, মনে হয় কি একটা পেয়ারা খাই একটা পেয়ারা খাই। তো যেহেতু আমার হাতে টাইমটা একটু শর্ট থাকে, মানে বাস থেকে নেমে উঠেই আমাকে ট্রেন ধরতে হয় একদম, মানে দু একদিন খুব কম হয়তো ট্রেনটা লেট থাকে না বা বাসটা লেট থাকে না, এরকম হলে সেদিনকে যেদিনকে আমি ফাঁকা পাই সেদিনকে। তো তারপরে আমরা একটু মিষ্টি নিয়ে নিয়েছি আমি। আর তোমাদেরকে এভাবে দেখানোর উদ্দেশ্য হচ্ছে মিষ্টির দোকান থেকে যেখানে আমি মিষ্টি নিয়েছি ওখানে ভিডিও করতে দিচ্ছিলো না তাই। তারপরে দেখো তোমাদের সাথে অনেক কথা বলার পরে চলে এসেছি। আর আমার ফোনের ক্যামেরাটা অতটা ভালো না বলেই কিন্তু তোমাদের মানে ভিডিওটা দেখো অনেকটা কালো কালো এসছে। তারপরে চলে এসেছি আমি দিদির বাড়ি, কারণ মাসির ছেলে মেয়ে সবাই বারাসাতে ওরা থাকে। তো দাদা বাড়ি থেকে দিদির বাড়ি একটুখানিতে, দিদির বাড়িতে এসে এসে আর কি আমার ইউটিউবে ভিডিওগুলো দেখা হচ্ছিলো, তাই সেটাই আর কি তোমাদের আমি দেখাচ্ছিলাম।
তো তারপরে এখান থেকে যাবো ছোটদাদের বাড়ি, কারণ ছোটদাদের বাড়ি ছিল বিবাহবার্ষিকী, মানে ছোটদার বিবাহবার্ষিকী আর কি, সেই দিনকে ছোটদা ছোটো বৌদির বিবাহবার্ষিকী ছিল। তো এখানে এসে দেখি বড় বৌদি রান্না করছে আর ছোটো বৌদি রুটি সেঁকছে আর দিদি হচ্ছে রুটি বেলছে। তো যেহেতু আমরা বাড়ি চলে আসবো সেই জন্যই ওরা আর কি তাড়াহুড়ো করছিল, কারণ আমার ঠাকুমা দাদু অসুস্থ, তাই জন্য ওনাদেরকে রেখে মা বাবা কোথাও যায় না। তো তারপরে ওরা ওইদিকে রান্না রান্না করছিলো আর আমরা এখানে এদিকে বসেছিলাম। তো বসে থাকতে থাকতে ওরা আমাদের খেতেও দিয়ে দিয়েছে রুটি আর মাংস। তো এটা খেয়ে আর কি আমরা চলে আসবো। তো অনেক তো কথা বললাম, তোমাদের এই ছোট্ট একটা ভ্লগ কেমন লাগলো সেটা কিন্তু জানাতে একদমই ভুলো না। দেখা হচ্ছে নতুন আরও একটি ভিডিওর সাথে, ততক্ষণ তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো।